ভাইরাসের জন্য সবই সম্ভব, বুঝছো? ভাইরাস একটু অ্যাবনর্মাল, যেহেতু রেয়ার তাই এক্সাম্পলও একটাই। দেখো কি লেখছে, পারভো ভিরিডি। এরপরে আসো তোমার জেনেটিক ম্যাটেরিয়াল। ভাইয়া আমরা এতদিন পড়ছি যে ডিএনএ কিন্তু দ্বিসূত্রক, এমন কি হইতে পারে যে ডিএনএ এক সূত্রক হইতে পারে? ভাইরাসের জন্য সবই সম্ভব, বুঝছো? ভাইরাস একটু অ্যাবনর্মাল, তাই এমনও হইতে পারে ভাইয়া এইখানে ডিএনএ দ্বিসূত্রক না হয়ে এক সূত্রক হইতে পারে। যেমন এই যে এটা একটা এক সূত্রক ডিএনএ, যদি এমন হয় যে তার এক সূত্রক ডিএনএ থাকে তখন তাহলে তুমি কি বলবা ভাইয়া? Single stranded DNA virus. আচ্ছা বলো তো ভাইয়া একটা জিনিস আমার একটু আবার একটু বলো তো, যে প্রকৃতিতে ডাবল স্ট্র্যান্ডেড ডিএনএ বেশি থাকে নাকি সিঙ্গেল স্ট্র্যান্ডেড ডিএনএ বেশি থাকে? অ্যাবান্ডেন্স বেশি, তাহলে সিঙ্গেল স্ট্র্যান্ডেড ডিএনএ কি রেয়ার? যেহেতু রেয়ার তাই এক্সাম্পলও একটাই। দেখো কি লেখছে, পারভো ভিরিডি। পারভো ভিরিডি একটা এক্সাম্পল মনে রাখবা, কারণ এক্সাম্পল একটাই, কারণ কি খুবই রেয়ার, that's why একটাই। পারভো ভিরিডি ফ্যামিলির যারা আছে সবাই হলো সিঙ্গেল স্ট্র্যান্ড। তোমার জাস্ট পারভো ভিরিডি মনে রাখতে হবে, ঠিক আছে? আর ওইখানে কি ছিল ভাইয়া? রেয়ার আর দিয়া রিও ভাইরাস, সিঙ্গেল স্ট্র্যান্ডেড, হ্যাঁ, আর এটা হলো পারভো ভিরিডি। এরপর আসো ভাইয়া, এখন আমরা একটু খেলা খেলি। নিউক্লিক অ্যাসিড দুই প্রকার, ডিএনএ আর আরএনএ। ভাইরাসের ক্ষেত্রে ডিএনএ ডাবল স্ট্র্যান্ডেড, ডিএস দিয়ে কি ডাবল স্ট্র্যান্ডেডও হইতে পারে, আবার কি সিঙ্গেল স্ট্র্যান্ডেড হইতে পারে। আরএনএও সেম ডাবল স্ট্র্যান্ডেড হইতে পারে, সিঙ্গেল স্ট্র্যান্ডেড হইতে পারে। সিঙ্গেল স্ট্র্যান্ডেড ডিএনএ কি ভাইয়া রেয়ার, তাই এটার এক্সাম্পল আমরা পড়ছিলাম একটাই, সেটা কি পারভো ভিরিডি, রাইট? আর ডাবল স্ট্র্যান্ডেড আরএনএও রেয়ার, তাই এটার এক্সাম্পল আমরা একটাই পড়ছিলাম, সেটা কি রিও ভাইরাস। এবার আসো ডাবল স্ট্র্যান্ডেড ডিএনএ কারা? এই যে এই সূত্রটা দিয়া মনে রাখবা, মানে এই তোমার সিকোয়েন্সটা দিয়া মনে রাখবা। তাই ভ্যাকেশনে টিপু ও পক্সিয়ের ভারী ভীষণ হাঁপানি হলো। এটা যদি না মনে রাখো না, মানে সব জায়গায় আসলে তোমার ই লাগে না, এইসব কবিতা লাগে না, বাট এই অণুজীব চ্যাপ্টারের ভাইরাসের ক্ষেত্রে শুধু তোমার কিছু কবিতা লাগবে, বুঝতে পারছো? কারণ আদারওয়াইজ তুমি এগুলা ভুলা যাবা, লং রানে ভুলা যাবা, বুঝতে পারছো? বাট এখানে কিছু কবিতা লাগবে। দেখো তাহলে এটা দিয়ে মনে রাখবা কি, তাই ভ্যাকেশনে টিপু ও পক্সিয়ের ভীষণ হাঁপানি হলো। এখন দেখো ভাইয়া আমি একটা একটা করে বলি। দেখো তাই দিয়ে কি মনে রাখবা, TIV virus. TIV virus হলো ট্রিপুলা ইরিডিসেন্ট ভাইরাস। নাম কি ভাইয়া? ট্রিপুলা ইরিডিসেন্ট ভাইরাস। আচ্ছা তোমার এটা নিয়ে একটু কাহিনী বলি, হ্যাঁ। Iridescent virus, Tipula iridescent virus কি ভাইয়া মানুষের অ্যাটাক করে বলো তো? করে না। মনে রাখবা এটা একটা ইনসেক্ট ভাইরাস, ইনসেক্টদের অ্যাটাক করে। ট্রিপুলা ইরিডিসেন্ট ভাইরাস কাদের অ্যাটাক করে? ইনসেক্টদের অ্যাটাক করে। তারপর আসো ভ্যাকসিনিয়া ভাইরাস। হ্যাঁ, ভ্যাকসিনিয়া ভাইরাস তো মারাত্মক একটা ভাইরাস, এটা তো আসতেছি। ভ্যাকেশন থেকে মনে রাখবা ভ্যাকসিনিয়া ভাইরাস। টিপু দিয়ে মনে রাখবা টিটু ফার্স্ট ভাইরাস। একটা একটা করে ভাইরাস আমি পড়াবো, don't worry. তারপর আসো পক্সি দিয়ে মনে রাখবা পক্স ভাইরাস। যত পক্স, পক্স মানে তো বুঝো বসন্ত। বসন্ত রোগের আরেকটা নাম কি জানো? পক্স। পক্স হইলো বসন্ত রোগ। তো বসন্ত রোগের জন্য যারা দায়ী সবাই হইলো এই পক্স ভাইরাস, ঠিক আছে? তারপর আসো ভ্যারিওলা এবং ভ্যারিসেলা জোস্টার ভাইরাস, এগুলো হলো হারপিস, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। এরপরে কি এইচআইভি, হেপাটাইটিস বি। হাঁপানি হলো এইচআইভি, লাস্টে এইচএইচ দিয়ে এগুলো মনে রাখতে পারবা।
সো এই সূত্রটা তুমি মনে রাখতে পারবা। এ দিয়ে কিন্তু অ্যাডিনো ভাইরাসও ছিল। সো এই সূত্র দিয়ে তুমি সব ডিএনএ ভাইরাসগুলো মনে রাখতে পারবা। তবে আমি একটা জিনিস নিয়ে আলোচনা করতে চাই ভাইয়া, বসন্ত সৃষ্টিকারী ভাইরাস কারা কারা একটু দেখো। পক্স ভাইরাস যারা, তারা বসন্ত সৃষ্টিকারী ভাইরাস, রাইট? তো গুটি বসন্ত কার কারণে হয় জানো? স্মল পক্স ভ্যারিওলার কারণে হয়। জলবসন্ত বা চিকেন পক্স কার কারণে হয় ভাইয়া? ভ্যারিসেলা জোস্টারের কারণে হয়। গো বসন্ত বা কাউ পক্স কার কারণে হয় ভাইয়া? ভ্যাকসিনিয়া ভাইরাসের কারণে হয়। মনে রাখবা এরাই হইলো পক্স ভাইরাস, যাদের দিয়ে বসন্ত হয়। দেখো এগুলো কিন্তু সব এনেই আছে, ভ্যারিওলা, ভ্যারিসেলা জোস্টার, এগুলো সব ডিএনএ ভাইরাস। মনে রাখবা all pox viruses are DNA virus. কোনো বসন্ত রোগের ভাইরাসই কি ডিএনএ ভাইরাস। আর মনে রাখবা যারা বসন্ত সৃষ্টি করে তাদেরই পক্স ভাইরাস। যদি এরকম কোনো কোশ্চেন আসে ভাইয়া, নিচের কোনটি পক্স ভাইরাস না, তো ধরো এই তিনটা থাকলো আরেকটা থাকলো না, তখন ওইটাই হবে অ্যান্সার, বুঝতে পারছো? যে নাকি বসন্ত ক্রিয়েট করে না। তো যাই হোক, এটা দিয়ে তুমি এটা মনে রাখতে পারবা। তাহলে দেখো আমরা কিন্তু ডিএনএ ভাইরাস যেটা ডাবল স্ট্র্যান্ডেড, এটা মনে রাখতে পারছি, ঠিক আছে? আচ্ছা, আমরা তাহলে একদম একটু প্রথম থেকে রিভিউ করি যে সিঙ্গেল স্ট্র্যান্ডেড এটা তো একটা রেয়ার, এটাও একটা রেয়ার, এটা আমি সূত্র দিয়ে মনে রাখলাম। আর সিঙ্গেল স্ট্র্যান্ডেড আরএনএ ভাইরাস, এইটা ভাইয়া কিভাবে মনে রাখবো? মনে রাখবা বাকি সব, আর কিছু না, এটা লেগে কিছু লাগবো না। যেটা নাকি এইগুলার মধ্যে পড়ে না, বাকি যা শুনবা, যেই ভাইরাসের নাম শুনবা সেইটাই হলো single stranded RNA virus. Human immune deficiency virus HIV, এটা হলো single stranded RNA virus. Okay, আরেকটা ভাইরাসের নাম বলো, corona virus, single stranded RNA virus. আচ্ছা আচ্ছা, এটা ভুল গেছে, এটা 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 কাটো। হেপাটাইটিস বি তো DNA virus, hepa DNA virus, but HIV হইলো আরএনএ ভাইরাস, ঠিক আছে? এইচআইভি হইলো আরএনএ ভাইরাস, এটা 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 ভুলে লিখে ফেলছি। তারপর আসো ভাইয়া এইচআইভি, তারপর আরো নাম বলো, Nipah virus RNA virus, Ebola virus, Zika virus, সব আরএনএ ভাইরাস। মানে কথা বুঝতে পারছো ভাই? এটার লেগে কোনো সূত্র লাগবে না, তুমি এক্সক্লুশন রুল অ্যাপ্লাই করবা। তুমি জানো ডিএনএ ভাইরাসগুলা কি কি, তুমি সিঙ্গেল স্ট্র্যান্ডেড এই যে রেয়ার গুলা পইরা ফেলছো, আর মনে রাখবা বাকি সব, ঠিক আছে? কোশ্চেনে বাকি কোনো যে কোনোটা আইলেই ওটা দাগাই দিবা, ওটা কি আরএনএ ভাইরাস। কথা বুঝতে পারছো? যেগুলো নাকি এটার ভিতরে পড়বে না, এই double stranded DNA, single stranded DNA আর ডাবল স্ট্র্যান্ডেড আরএনএ এর মধ্যে যারা পড়বে না, বাকি সব কি virus? Single stranded RNA virus. এটাকে এখান থেকে মেডিকেলে প্রশ্ন আসে। ও আচ্ছা, এখানে কিছু জিনিস আছে, বামন রোগ, হ্যাঁ এটাই, এই রিও ভাইরাস। আর ভাইয়া এখানে আরেকটা কিছু আছে, রিও ভাইরাস, রাইস টুংরো ভাইরাস, ধানের বামন রোগের ভাইরাস। এরা সবাই হইলো রিও ভিরিডি গোত্রের ফ্যামিলি, বুঝতে পারছো তো? তোমার রিও ভিরিডি কারা কারা এটা জাস্ট একটু মনে রাখা লাগবে, ঠিক আছে? আমি লিখে দিছি এইগুলা এখানে। আর পার্বো ভিরিডি গোত্রেও আছে, পার্বো ভিরিডি গোত্র দেখবা বইয়ে লেখা আছে, কলিফাজ ভাইরাস দেখবা, M13 কলিফাজ ভাইরাস দেখবা লেখা আছে, যেটা নাকি ই কোলাইরে অ্যাটাক করে। কলিফাজ মানে কোলাইরে খায়, ফাজ মানে খাওয়া। সো এই পার্বো ভিরিডি গোত্রের কারা কারা আছে এটা একটু পড়া নিও, দুই তিনটা নাম আছে ভাইয়া, M13 কলিফাজ, phi x কত 2 কত জানি এটার একটা নাম আছে। তো পার্বো ভিরিডি গোত্রের যারা আছে আর রিও ভিরিডি গোত্রের যারা আছে জাস্ট এটা একটু পড়া নিও। এরপরে আসো তোমার প্রাণীতে ও ব্যাকটেরিয়াতে সংক্রমণকারী অধিকাংশ ভাইরাসই হলো ডিএনএ ভাইরাস। কি লেখছি ভাইয়া? অধিকাংশ। আমি কি লেখছি এখানে? সব তো লেখি নাই, তার মানে অধিকাংশ ভাইরাস লেখছি। যেহেতু অধিকাংশ লেখছি তার মানে কি সব হইব না, তাহলে নিশ্চয়ই এটার এক্সেপশন আছে, তাই না ভাইয়া? এটার এক্সেপশন কি জানো? এইচআইভি। দেখো এইচআইভি আরএনএ ভাইরাস, তবু এটা কারে অ্যাটাক করে?
প্রাণীর অ্যাটাক করে। তারপরে আসো, এই যে এইচআইভির একটা পিকচার দিছি, যাই হোক। উদ্ভিদ আর সায়ানোব্যাকটেরিয়াতে আক্রমণকারী ম্যাক্সিমাম ভাইরাসই হলো আরএনএ ভাইরাস। ভাইয়া উদ্ভিদ আর সায়ানোব্যাকটেরিয়া একসাথে কেন ফালাইছে বলতো? কারণ দুইজনই কি বলতো, দুইজনই ফটোসিনথেটিক, ফটোসিনথেসিস করতে পারে। ইভেন সায়ানোব্যাকটেরিয়া কিন্তু একটা ক্লোরোপ্লাস্ট, এটা জানো? সায়ানোব্যাকটেরিয়ার কাহিনী জানো না তোমরা? এন্ডোসিম্বায়োসিস থিওরি। ধরো এটা একটা ইউক্যারিওটিক সেল অ্যামিবা, বুঝছো? আর ধরো এটা একটা সায়ানোব্যাকটেরিয়া, ধরো সায়ানো সিবি লিখলাম, সায়ানোব্যাকটেরিয়া। তো ইউক্যারিওটিক সেল কি করে, এই সায়ানোব্যাকটেরিয়া এনগালফ করে ফেলে। এনগালফ করে ফেললে সায়ানোব্যাকটেরিয়া এটার ভিতরে ঢুকা যায়। এনগালফ করে ফেললে কি করে, সায়ানোব্যাকটেরিয়া হলো এটার ভিতরে ঢুকা যায়, ধরো ঢুকে গেল ভিতরে, এন্ডোসাইটোসিস করে ফেলে। এখন কি করবো, ফ্যাগোসাইটোসিস করবো, এটারে মারবো। কিন্তু মারার আগে কি দেখে জানো, এই সায়ানোব্যাকটেরিয়া তারে প্রচুর গ্লুকোজ উৎপাদন করে দিতেছে। তাহলে কেউ যদি তোমারে ফ্রি ফ্রি গ্লুকোজ উৎপাদন করে দেয়, তাহলে কি তুমি তারে মারবা? না। কি করে, ওরে এখানে থাকতে দেয় এবং এইটাই পরবর্তীতে ক্লোরোপ্লাস্টে কনভার্ট হয়। ক্লোরোপ্লাস্টের স্ট্রাকচার আর সায়ানোব্যাকটেরিয়ার স্ট্রাকচার কিন্তু পুরো সেম, জানো? ক্লোরোপ্লাস্টের সাথে স্ট্রাকচার আর সায়ানোব্যাকটেরিয়ার স্ট্রাকচার একদম সেম। এবং গেস what, cyanobacteria একটা gram negative bacteria. Gram negative bacteria কারা বুঝছো? একটা গ্রুপ আছে, যেসব যারা মানে একটা রং ধারণ করার অনুযায়ী একটা গ্রুপ আছে, ওই গ্রুপরে গ্রাম নেগেটিভ। যেমন সায়ানোব্যাকটেরিয়া একটা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, আরো অনেক গ্রাম নেগেটিভ, ভিব্রিও কোলাই মানে হইলো তোমার কলেরা যেটা করে, এটা একটা ইকোলাই একটা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। সো এরা হলো গ্রাম নেগেটিভ। তেমন গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া অনেক আছে। তো যাই হোক, সায়ানো ব্যাকটেরিয়া হলো গ্রাম, আর গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া হলো দুইটা সেল মেমব্রেন থাকে। ক্লোরোপ্লাস্টেরও কি ভাইয়া দুইটা সেল মেমব্রেন থাকে না, মনে আছে? গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার দুইটা সেল মেমব্রেন থাকে, গ্রাম পজিটিভের একটা থাকে। আর হইলো ঠিক তেমনই মাইটোকন্ড্রিয়ারও কিন্তু দুইটা সেল মেমব্রেন থাকে। তো মাইটোকন্ড্রিয়া হইলো ছিল একটা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, ওরেও হইলো এমনি খায়া ফেলছিল, কিন্তু ও আসলে গ্লুকোজের বদলে কি দিছিল বলতো? এটিপি দিছিল। তো ও আসলে এন্ডোসিম্বায়োসিস পদ্ধতিতে, এন্ডো মানে কি ভিতরে, খায়া ফেলছে, ভিতরে নিয়ে নিছে। সিম্বায়োসিস মানে কি বলতো? মিথোজীবিতা, মানে এমন একটা সিচুয়েশন যেখানে দুইজনই উপকৃত হইতেছে। ও বেনিফিটেড হইতেছে কি, ও একটা আশ্রয় পাইছে যারে ওরে অন্য কোনো প্রেডেটর অ্যাটাক না করে, আর ও বেনিফিট পাইতেছে হলো এটিপি। আমাদের মাইটোকন্ড্রিয়া কিন্তু একটা ব্যাকটেরিয়া, গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। ওই ব্যাকটেরিয়াটার নাম কি জানো? আলফা প্রোটিও ব্যাকটেরিয়া। ওইটাও একটা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। যাই হোক, এটা তোমাদের বইয়ে নাই, লাগবো না ভাইয়া। বেশিরভাগ উদ্ভিদ আর সংক্রমণকারী ভাইরাস হলো আরএনএ ভাইরাস। তাহলে এখানে কি লিখছি? অধিকাংশ, তার মানে স্টিল এটা কি সব না, তার মানে অবশ্যই এক্সেপশন আছে। তাহলে এক্সেপশন গুলো দেখো। এক্সেপশন হলো কি? কলিফ্লাওয়ার মোজাইক ভাইরাস, এটা একটা ডিএনএ ভাইরাস, মনে রাখবা। কলিফ্লাওয়ার মোজাইক ভাইরাস মানে কি? ফুলকপির মোজাইক ভাইরাস। এই যে এখন হইলো ভুল তোমার একটা কোশ্চেন, হ্যাঁ, নিচের কোনটি ডিএনএ ভাইরাস? ধরো আসলো ক নাম্বার একটা আরএনএ ভাইরাস দিল এইচআইভি, খ নাম্বার একটা আরএনএ ভাইরাস দিল সাপোজ করোনা ভাইরাস, গ নাম্বারে আরেকটা আরএনএ ভাইরাস দিল সাপোজ ধরো নিপা ভাইরাস, আর ঘ নাম্বার একটা আরএনএ ভাইরাস দিল, ধরো সিএমভি। আচ্ছা ধরো আর এই জায়গায় একটা আরএনএ ভাইরাস দিল, বা আরএনএ ভাইরাস না, ধরো এই জায়গায় একটা ভাইরাস দিল যেটার নাম সিএএমভি। কোনটা দাগাবা বলো? কেন সিএমভি দাগাবা বলো? এই যে ভাই এই কলিফ্লাওয়ার মোজাইক ভাইরাসের শর্ট ফর্ম হইলো সিএএমভি। তাইলে ভাইয়া সিএমভি কার শর্ট ফর্ম বলো তো? Cytomegalo virus. CMV আর সিএএমভি কিন্তু এক না। সিএমভি হইলো কি সাইটোমেগালো ভাইরাস, যেটা নাকি সাইটোমেগালি করে, মানে সেলরে ফুলাইয়া দেয়। আর সিএএমভি হইলো কলিফ্লাওয়ার মোজাইক ভাইরাস। সিএএমভি, এটা কিন্তু সিএমভি না, এটার শর্ট ফর্ম। আর মোজাইক ভাইরাস মানেই কি জানো, ও পাতার মধ্যে কি সৃষ্টি করে? ও পাতার ভিতরে এই যে এরকম মোজাইক প্যাটার্ন সৃষ্টি করে, ঠিক আছে? এগুলো যত মোজাইক ভাইরাসের নাম শুনবা মনে করবা যে এরা পাতার ভিতরে মোজাইক প্যাটার্ন সৃষ্টি করে, পাতারে মাইরা ফেলে, পাতারে মাইরা ফেললে আলটিমেটলি উদ্ভিদেরও ক্ষতি হয়, উদ্ভিদও মারা যায়।